আমরা অনেকেই সুন্দর বাড়ি, বিলাসবহুল গাড়ি আর নিজেদের বাহ্যিক সৌন্দর্যের পেছনে অর্থ এবং সময় ঢালি, কিন্তু সুসম্পর্কের মতো অমূল্য জিনিসের জন্য কতটুকু বিনিয়োগ করি? পরিবার ও বন্ধুদের নিঃশর্ত ভালোবাসা আমাদের যে কোনো সংকটে মানসিক শান্তি এবং নিরাপত্তা এনে দিতে পারে। অথচ স্বপ্নের সব কিছু অর্জন করেও দুর্বল সম্পর্কের কারণে আমরা গভীরভাবে অসুখী হতে পারি। জীবনের কঠিনতম সময় একমাত্র সুসম্পর্কই হতাশা এবং আত্মঘাতী চিন্তার হাত থেকে আমাদেরকে রক্ষা করে। কিন্তু মনে রাখবেন, একটি সম্পর্ক বজায় রাখা হচ্ছে আগুনের চুলার পাশে বসার মতো। যদি আমরা লম্বা সময় বেশি কাছে বসে থাকি তাহলে আমাদের গরম লাগবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা বাড়াবে। যদি আমরা বেশি দূরে বসে থাকি তাহলে উষ্ণতার অনুভব কমাবে। একইভাবে কারোর সাথে আমাদের যত ভালো সম্পর্ক থাকুক, যদি একটু ব্যক্তিগত দূরত্ব না রেখে বেশি সময় একসাথে থাকি তাহলে আমরা খুব তাড়াতাড়ি আটকা পড়া অনুভব করব। একটি অতিরিক্ত সম্পর্ক মেনে নেওয়ার মাধ্যমে ব্যক্তিগত গোপনীয়তা এবং স্বাধীনতা না থাকার ব্যাপারে বিরক্ত হয়ে যাব। অপরদিকে বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে থাকতে যদি খুব কম চেষ্টা করি তাহলে আমরা তাদের ভালোবাসার উষ্ণতা হারাবো। এমনকি সবচেয়ে সুমধুর গানও একটানা শুনলে বিরক্তিকর হয়ে যায়, কিন্তু আমরা যখন কিছুক্ষণ পর আবার শুনি তা আবার দারুণ অনুভূতি দেয়। সমস্যাটা গানে না, সমস্যাটা এর সাথে আমাদের সম্পর্কের। এমনকি আপনার প্রিয় বন্ধুটিও বিরক্তির কারণ হয়ে যায় যখন আপনি তার সাথে বেশি সময় ধরে থাকেন। কিন্তু আপনি যদি তাকে একটি বিরতির পরে দেখেন তবে দারুণ অনুভূতি দেয়। সমস্যা মানুষের মধ্যে না, সমস্যাটা আছে তার সাথে আপনার সম্পর্কের মধ্যে। সত্যিকারের সুখ নিহিত রয়েছে ভারসাম্যপূর্ণ সম্পর্কের কোমল উষ্ণতায়। উষ্ণ থাকুন কিন্তু পুড়বেন না, দূরে থাকুন কিন্তু শীতল হবেন না।